মহাস্থানগড় মৌর্য আমলে মহাস্থানগড় কি নামে পরিচিত ছিল? হ্যাঁ, পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। Thank you, হাততালি দাও। Thank you, sit down. এবার বয়েজ, মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত বলো?
মহাস্থানগড় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বুড়িগঙ্গা।
বুড়িগঙ্গা নদীর তীরে। আচ্ছা, এবার গার্লসদের জন্য এটা যদি ওরা সঠিক বলতো, তোমারটা হয় নাই। বলো, মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় কে বলতে পারো? কোনো পাশাপাশি সাইড টক হবে না, তোমাদের বলা যাবে না। এ বলো, করতোয়া নদীর তীরে অবস্থিত। Thank you. এটার জন্য কোনো মার্ক দেওয়া হবে না, কিন্তু তোমরা বোনাস মানে বললা যে এটাই, thank you. তোমাদের কোনো মার্ক দেওয়া হবে না, কারণ একজনেরটা না পারলে তো আরেকজনে পরে এটা চিন্তা ভাবনা করে যে এটা তো বুড়িগঙ্গা নদীর তীরে না, তাহলে করতোয়া নদীর তীরে নিশ্চয়ই, এটা জানবা। এবার এবার কাদের মার্ক, কাদের নাম ই বয়েজদের, গার্লসদের না? আচ্ছা, গার্লসদের। এবার বলো, খোদাই পাথর কত মিটার লম্বা? গার্লসরা হুম দাঁড়াও,
নয়শো
পারো না তোমরা? না পারো? ভুল উত্তরের জন্য মাইনাস হবে। পারো না? অন্য কেউ? হ্যাঁ, অন্য কেউ বলো। নিধি। তিন দশমিক তিন পাঁচ। এটার জন্য কোনো নাম্বার দেওয়া হবে না, ওরা বলছে শেষ, বসো। কারণ হচ্ছে কোনো মার্কস দেওয়া হবে না, ভুল উত্তর ভুল বললে না জেনে কেউ দাঁড়াবে না, না জেনে কেউ দাঁড়াবে না। এবার বয়েজরা বলো, ওয়ারি বটেশ্বরে খ্রিস্টপূর্ব কত অব্দের মৌর্য আমলের পূর্বের নিদর্শন পাওয়া গেছে? কত অব্দের খ্রিস্টপূর্ব কত অব্দের মৌর্য আমলের নিদর্শন পাওয়া গেছে? কে বলতে পারো বলো? পারো না? এটা যে কেউ বলতে পারে পাঁচ মার্ক। কেউ কেউ যদি বলতে পারো ফাইভ মার্কস পাবে তারা। বলো। এই সাইড টক হবে না, পারো না? এটা আবার না, তোমরা তো আসলে কি বুঝলাম না। রিপিট হচ্ছে, ওয়ারি বটেশ্বরে খ্রিস্টপূর্ব কত অব্দের মৌর্য আমলের পূর্বের নিদর্শন পাওয়া গেছে? ওয়ারি বটেশ্বরে
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ অব্দের। Thank you. কিন্তু এত লেট কেন? হ্যাঁ, তুমি কি দেখছো? Thank you, thank you so much. ওর জন্য ফাইভ মার্কস দিব।
এবার বলো গার্লসরা, গার্লসরা বলো, গার্লসরা বলো ওয়ারি বটেশ্বরের প্রাপ্ত জিনিসগুলো কি কি? ওয়ারি বটেশ্বরের প্রাপ্ত জিনিসগুলো বলো। বয়েজরা বলো কি কি জিনিস রয়েছে, প্রাপ্ত জিনিস কি কি বলো।
ম্যাডাম, সরি, ওয়ারি বটেশ্বরে প্রাপ্ত নিদর্শনগুলো হচ্ছে রৌপ্য মুদ্রা, হাতিয়ার ও পাথর পাথর পুঁতি, পাথরের পুঁতি,
হ্যাঁ বলো। ভেরি গুড, ভেরি গুড। ওর জন্য হাততালি দাও, হাততালি দাও। Thank you, thank you, sit down. এবার হচ্ছে বয়েজদের, বয়েজদের বয়েজরা বলো ওয়ারি বটেশ্বর সভ্যতাটি কোন বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল? কোন বাণিজ্যের? হ্যাঁ বলো।
সমুদ্র।
ভেরি গুড, ওর জন্য হাততালি দাও। সমুদ্র বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল। Thank you, thank you so much. Wari Bateshwar, Wari Bateshwar কোন জেলায় অবস্থিত বলো? নরসিংদী জেলায় অবস্থিত। Thank you, ওর জন্য হাততালি দাও। বয়েজরা বলো। এবার হচ্ছে বয়েজদের একটা নাম বলবো, বয়েজদের আগে জিজ্ঞেস করবো, বয়েজরা তারপর গার্লসরা, দশ বার পারলে। বয়েজরা বলো, তোমাদের একদম সঠিকভাবে বলতে হবে, তার নামটা কি সঠিকভাবে বলতে হবে। বয়েজরা বলো, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাস নেয় কোন মিস? মিসের নামটা সম্পূর্ণ সুন্দর করে বলতে হবে।
বিশ্ব পরিচয়।
বাউবি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাস নেয় যে মিস, সেই মিসের সম্পূর্ণ নাম বলো। বলো, নাম বলতে হবে সম্পূর্ণ। কি নাম, মানে পূর্ণ নামটা সুন্দর করে বলতে হবে। Good, very good. এবার গার্লসরা বলো, তোমাদের তোমাদের যিনি বিজ্ঞান ক্লাস নেন স্যারের সম্পূর্ণ নাম বলতে হবে সুন্দর করে, পুরা নাম বলো। কে বলবে? একজন দাঁড়াও।
Monirul Islam Moni.
Monirul Islam Monir, thank you, thank you so much. দশ যে প্রশ্নগুলো ধরলাম এগুলো আবার আমি পুনরায় ধরবো, কারণ প্রত্যেক দিন একটা করে নতুন পড়াতন পড়া দিব আর এক পৃষ্ঠা করে পড়াবো। এখন কে বলতে পারো? যে বলতে পারবা সেই হাত তুলবা। গাছটা আমি প্রশ্ন করব যেগুলো এখন পড়াইলাম, সাহস করে দাঁড়াও। কে দাঁড়াবা? কার সাহস আছে প্রশ্ন বলার আগে? প্রশ্ন বলার আগে সাহস কার আছে দেখি? সাহস নাই?
কোনগুলো?
এই যে এখন যে প্রশ্ন যেগুলো ধরলাম তোমাদের মধ্যে, এগুলাই আবার ধরবো, রিপিট করব। হ্যাঁ, সাহস নাই? এগুলা ধরলে পারবে না?
আল্লাহ, এত এই বয়সরা কেউ সাহস করে দাঁড়াও, দাঁড়াও দেখি যেগুলা ধরছি। ওকে, আরস দাঁড়াইছ? কে দুজনের মধ্যে কে থাকবে বলো? আচ্ছা আচ্ছা, আরে যে ভালো পারবে সেই দাঁড়াবে। আচ্ছা তুমি ঠিক আছে। আবার এখন তোমার দ্রুত বলতে হবে, আমি যে বলবো এগুলার অ্যান্সার তোমাকে দ্রুত বলতে হবে। মহাস্থানগড় আমি এই কাউন্ট করবে, সাবিরুল কাউন্ট করবে কয়টার অ্যান্সার দিল। সাবিরুল না, তোমরা তো আবার তোমাদের একটা নাম্বার বেশি দেবা। জেসি জেসি কাউন্ট করো, ঠিক আছে। এবার দেখো দ্রুত আমি বলবো আর তোমার তোমার সাথে সাথে বলতে হবে, না পারলে পাস বলবো, ঠিক আছে? মহাস্থানগড় কি নামে পরিচিত ছিল?
পূর্ণনগর।
মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত?
মহাস্থানগড় করতোয়া।
করতোয়া। মহাস্থান খোদাই পাথর কত মিটার লম্বা?
তিন দশমিক তিন পাঁচ মিটার।
ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত?
ওয়ারি বটেশ্বর নরসিংদী।
নরসিংদী জেলায়। আচ্ছা, খ্রিস্টপূর্ব কত অব্দের আর পূর্বের নিদর্শন পাওয়া গেছে ওয়ারি বটেশ্বরে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওয়ারি বটেশ্বর আর সভ্যতাটি কোন বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল?
সমুদ্র।
সমুদ্র। ওয়ারি বটেশ্বরে প্রাপ্ত জিনিসের মধ্যে কি কি রয়েছে?
রৌপ্য মুদ্রা, হাতিয়ার ও পাথর পাথরের খুঁটি।
Very good, thank you, thank you so much. সবাই হাততালি দাও। Thank you, sit down. একই প্রশ্ন, একই প্রশ্ন কিন্তু। মহাস্থানগড় কি নামে পরিচিত ছিল? Very good. Mahasthangarh কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া। মহাস্থানগড় না খোদাই পাথর, খোদাই পাথর কত মিটার লম্বা? তিন দশমিক তিন পাঁচ। আর নরসি ওয়ারি বটেশ্বরে খ্রিস্টপূর্ব কত অব্দের মৌর্য আমলের নিদর্শন পাওয়া গেছে? কত? চারশো পঞ্চাশ। আচ্ছা, ওয়ারি বটেশ্বর সভ্যতাটি কোন বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল? সমুদ্র বাণিজ্যের সাথে সম্পর্কিত ছিল। ওয়ারি বটেশ্বরে প্রাপ্ত জিনিসের মধ্যে কি কি রয়েছে? Very good, thank you, হাততালি। ওকে, ওদের।